সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। This is Mohammad Sakib from Riddoo The X Plorer. আপনাদের নিয়ে এসেছি জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ মেলা দু হাজার পঁচিশ। সো প্রতি বছর নেই এটি এবারও খুব সুন্দরভাবে এখানে বসেছে সরকারি উদ্যোগে। সো আমরা সেটা আজকে এখানে দেখতে আসলাম যে কী কী ধরনের গাছ এখানে উঠেছে বা কত ধরনের কত সুন্দর সুন্দর গাছ এখানে পাওয়া যায়। সো আজকে দেখা যাক নতুন কোনো গাছের সাথে পরিচিত হতে পারে কি না। আজকে কিন্তু বেশ অনেক লোকজন এইখানে সমাগম ঘটছে, বিশেষ করে শুক্রবারে একটু বেশি এইখানে লোকজন আসবে, এটা স্বাভাবিক। এই বৃক্ষ মেলাটা যেখানে বসেছে জায়গাটা অনেক বড় আর অনেক বেশি স্টল বসেছে। সো আমরা আসলে কোন দিক দিয়ে শুরু করবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তো আমরা আসলে ঢুকেই হাতের ডান দিক থেকে শুরু করলাম। আসলে সবই কমন গাছ চোখে পড়তেছিল। তো হাঁটতে হাঁটতে আমার চোখ হঠাৎ করে আটকে যায় এই যে পদ্ম ফুল। পদ্ম ফুলগুলো কিন্তু দেখতে আসলে অনেক বেশি সুন্দর, অনেক বেশি কিউট। আপনারা চাইলেই আপনার বাসার যে ব্যালকনি আছে সেটা শোভা অনেক সুন্দর করে এটা বৃদ্ধি করতে পারে, এটা নিয়ে এটা নিয়ে গিয়ে লাগাইতে পারেন। সো আমরা আরও সামনের দিকে যাই। সামনে আমরা দেখলাম যে আরও খুব সুন্দরভাবে এখানে সাজানো আছে। আর এখানে সবথেকে সুন্দর যেটা লাগলো সেটা হলো এই কলা ফুল গাছগুলো। অনেক ছোটোকালে বা যখন আমরা প্রাইমারি স্কুলে পড়েছি তখন এক ধরনের কলা ফুল গাছ দেখেছি, সেটা হলো হলুদ হলুদ আর অনেক বড় ছিল সেগুলো। এদিক দিয়ে আমাদের পাশ থেকে অনেকে গাছ কিনে নিয়ে যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে আজকে অনেক বেশি সেল হচ্ছে মনে হচ্ছে। এখানে অনেক ধরনের গাছ আছে, তবে আমার সবথেকে বেশি যেটা দেখে অবাক হয়েছি সেটা হলো এই যে এই সজিনার ডাঁটা। এটা আমাদের গ্রামাঞ্চলে সাধারণত যে ডাঁটাগুলো দেখে থাকি সেটার তুলনায় এটা অনেক গুণ বেশি বড়। সজিনার ডাঁটাগুলো দেখে আসলে আপনারা কতটুকু বড় মনে হচ্ছে বলে আমি বুঝতে পারছি না, বাট এটা কিন্তু অনেক বড়। আপনি দেখেন এর পাশে যে হচ্ছে বাঁশটা আছে, সে বাঁশের তুলনায় এটা কত বড়। এখানে আরও একটি বিষয় যেটা হচ্ছে আমার খুব ভালো লেগেছে সেটা হলো এই খেজুর গাছটা। এটার নাম হলো সাক্কুরি খেজুর গাছ। সাক্কুরি খেজুর কিন্তু আসলে অনেক দামি। সো সেই দাম হিসাবে কিন্তু খেজুরের গাছের দামটাও অনেক হওয়া স্বাভাবিক। সো এইখানে যে দামটা দেওয়া আছে সেটা হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার মেবি।
আপনি চাইলে এটা এক লক্ষ তিরিশ হাজার দিয়ে কিনে নিতে পারবেন। এইখানে কিন্তু আরও একটা মজার বা আরও একটা সুন্দর একটা যে স্পেসটা আছে, এটা হলো মেলার ঠিক মাঝখানে এত সুন্দর একটা ওপেন স্পেস আছে, যে এখানে চাইলে আপনি খুব সুন্দর করে আপনার টাইম স্পেন্ড করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম জাতীয় এই কিছু অনেক কিছু পাবেন। আপনি চাইলে আপনার প্রিয়জনের সাথে করে নিয়ে গিয়ে এটা খেতে পারেন এখানে, বা সময়ও কাটাইতে পারেন। সো আমরা আরও সামনে যাই, দেখি আরও কী কী ধরনের গাছ পাওয়া যায়। এখানে অনেক অনেক ধরনের অর্কিড গাছ আছে, যে গাছগুলো আসলে খুবই সুন্দর লাগছে দেখতে, ফুলগুলো ফুটে আছে অর্কিড গাছ। দেখতে দেখতে আমরা চলে আসলাম ক্যাকটাসের জগতে। আসলে আমাদের যে অফিস বা বাড়িতে যেসব ধরনের আমরা যে আর্কিটেক্ট যে ফুলগুলো থাকে সেইগুলোর মতো দেখতে একদম অবিকল। মানে এটা দেখলে বোঝাই মানে বোঝার উপায় নাই যে এটা আসলে প্লাস্টিকের ফুল নাকি এটা হচ্ছে অরিজিনাল ফুল। আপনি হাত দিয়ে না দেখলে বা আপনি কাছ থেকে না দেখলে একদম বুঝতে পারবেন না। হয়তো বা দেখে মনে হচ্ছে যে এটা আপনার প্লাস্টিকের হতে পারে, বাট এটা আসলেই রিয়েল। মানে এত সুন্দর এইগুলা দেখতে, মানে দেখলেই মনে হচ্ছে যে হাত দিয়ে ধরি। আরও অনেক অনেক ধরনের এইখানে ই আছে, ক্যাকটাস আছে, আপনার চাইলে এগুলো এসে অবশ্যই দেখতে পারেন, খুবই সুন্দর লাগবে আপনাদের, ভালো লাগবে। ক্যাকটাসের সম্পূর্ণ আলাদা একটা স্টোর আছে, আপনারা এটাও ঘুরতে পারেন। সো চলতে চলতে কিন্তু আমার সামনে আবার সেই কলাফুল গাছগুলো আবার সামনে আসলো, আবার দেখলাম আমি হাত দিয়ে। আসলে এত বড় যে হচ্ছে এই অনুষ্ঠানটা, এটা সম্পূর্ণ এটা ঘুরতে আপনার দেখা যাচ্ছে যে অনেক সকাল সকাল আসতে হবে। মানুষজন প্রচুর গাছপালা কিনছে, যেটা আসলে দেখে খুবই ভালো লাগছে যে হচ্ছে ছাদ কৃষির জন্য এখানে মানুষজন বর্তমানে গাছ কিনতে অনেক বেশি আগ্রহী হচ্ছে। গাছের দাম মোটামুটি রিজনেবলের ভিতরে আছে, মানুষজন চাইলেই, যে কেউ চাইলে এটা এফোর্ড করতে পারবে, আমার যেটা মনে হয়। আমি আসলে যে আম গাছ আছে বা জাম গাছ আছে, আরও অনেক ধরনের বেশ কিছু ফল ফুলের গাছ আছে, আমি কিন্তু সেই গাছের ভিডিও আসলে ওইভাবে করি নাই বা সেগুলো আসলে ওইভাবে দেখাই নাই যে আম আম দেখানোর মতো বা জাম দেখানোর মতো কি আছে। তবে হ্যাঁ, লাস্টের দিকে আছে, আপনারা দেখলেই দেখতে পাবেন যে হচ্ছে আম কত ধরনের আম এখানে আছে, অনেক বড় বড় আম। তবে আমগুলা দেখতে খুবই সুদর্শন, আসলে খেতে কতটা মিষ্টি বা কতটা সুন্দর হবে সেটা আসলে বলা মুশকিল, বাট দেখতে খুবই ভালো লাগছিল। আপনারা চাইলে এসে যে কোনো দিন বাণিজ্য মেলা ঘুরে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। সো আজকে এই পর্যন্তই, সবাইকে আবারও স্বাগত জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।